আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে বারোইসি হোটেল থেকে সকালকে নাস্তা করার লাগি। আমরা বর্তমানে আছি কক্সবাজার লালদিঘির পাড় প্রধান সড়ক আর ওই অকটেল পাম্প। আমি আর আব্বু নাস্তা করমু বিরাম রেস্তোরাঁত। আর আমরা অর্ডার দিছিলাম নেহারি আর নান রুটি। যারা যারা আমরা সিলেট টু কক্সবাজার আওয়ার ভিডিও দেখছেন না, তারা ডিসক্রিপশনও লিঙ্ক আছে, আপনারা দেখে আইবা। আমরা এখন নাস্তা করমু, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। আর নাস্তা করার পরে আমরা বিচে যাইমু। সম্পূর্ণ ভিডিওটা না টানিয়া দেখবা আপনারা, এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবা। আমরা নাস্তা করা শেষ। লালদিঘির পাড় থেকে কলাতলি পয়েন্ট পর্যন্ত দশ টাকা করে ভাড়া জনপ্রতি, অটো উঠিয়া ইতা পারবা। আমরা এখন কলাতলি পয়েন্টও যাইমু। হইল কলাতলি পয়েন্ট ডলফিন মোড়।
আমি কলাতলি বিচো, আমি আর আব্বু। আব্বু আও, আমরা গোসল করবো, আপনারা সম্পূর্ণ ইনফরমেশন দিব।
ইনো আমার চ্যানেলের নাম লেখার চেষ্টা করছি Zilani Enterprise. আপনারা YouTube চ্যানেল সাবস্ক্রাইব করবা।
এই যে ডিস্কি চালাইতে পারবা জনপ্রতি দুইশো টাকা করে। কলাতলি বিচ থেকে সুগন্ধা বিচ পর্যন্ত যাওয়া আওয়া।
অনেক বড় সমুদ্র, কোনো কুল নাই এই সমুদ্রর, অনেক বেশি জোয়ার। ওই দেখেন, ওই দেখো কা
এই সমুদ্রটা হইল গিয়া পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতের মাঝে একটা।
সুখের বদল আরে দুঃখ দিলা কোন হারণে ভালোবাসা।
আত্র আমার আব্বা গোসল করা, আপনারা দেখা ওই দেখো কা জোয়ার আর
ভালোবাসার দাম নদিলা আয়নার ঝলক।
অনেক বেশি। আব্বু
আমরা এখন আটি আটি যাইরাম সুগন্ধা বিচও। ইনো অনেক মানুষ।
আরে হেন করি কেন রে ভুল বুঝিলা, হেন করি কেন রে ভুল বুঝিলা, কোন হারণে ভালোবাসার দাম।
টিউ ভাড়া করতে পারবা। এক পাঁচ ছয় কিলোমিটার পরও কক্সবাজার বিমানবন্দর।
তুই কোনে দূষণ পাই ভালোবাসার দাম নদিলা। আমার মন বসে শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম।
আইসাই আমার মাতাল মাতাল ঠেক।
এটার নাম হইল গিয়া বিচ বাইক। সুগন্ধা বিচ থেকে কলাতলি বিচ পর্যন্ত যাওয়া আওয়া একজন বা দুইজন দুইশো টাকা করে, কিন্তু তারা অনেক বেশি দাম চান, অবশ্যই দামাদামি করবা আপনারা।
মাতাল মাতাল লাগে। পারতাম যদি নাইকা যাইতে এই সাগরের পারে, আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
সরিয়ে লিছি আমরা।
এই যে ছাতাওয়ালা চেয়ার প্রতি ঘন্টায় তিরিশ টাকা। ভিডিওটা আসলো এই পর্যন্ত। নতুন ভিডিও দেখার লাগি Zilani enterprise YouTube channel subscribe করবা আর জিলানি টিভি পেজ ফলো দিয়ে রাখবা। ধন্যবাদ।